প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের চার পয়েন্ট দুই অনুশীলনীর এক নম্বর অঙ্কের সমাধানগুলো করে দেখাবো। এখানে দেখো দেওয়া আছে মান নির্ণয় করো, সবগুলো লগের অঙ্ক, ঠিক আছে। তো প্রথমে আমরা ক নম্বরটা দেখি। কতে কি আছে? থ্রি ভিত্তিক লগ এইটটি ওয়ান। প্রথমে আমরা এটা পড়া শিখবো কীভাবে পড়তে হয়। তো এটাকে আমরা কি বলছি? থ্রি ভিত্তিক লগ এইটটি ওয়ান। এখানে যে কোনো কিছু থাকতে পারে, থ্রি, ফাইভ, টেন, ঠিক আছে। পরেরটা দেখো, ফাইভ ভিত্তিক log cubic root over five. এরপর এটাকে কি পড়বো আমরা? টু রুট ওভার ফাইভ ভিত্তিক লগ ফোর হান্ড্রেড। এখানে এই এইটটি ওয়ান, ফোর হান্ড্রেড, তারপরে এই যে কিউবিক রুট ফাইভ, এইগুলোকে বলে আর্গুমেন্ট। অর্থাৎ এইখানে যেটা থাকবে সেটাকে আমরা ইংলিশে বলি আর্গুমেন্ট, আর এই যে নিচেই থাকবে যেটা, এটাকে বলে আমরা বেস বা ভিত্তি, ঠিক আছে। তো এটাকে আমরা কীভাবে পারবো? থ্রি ভিত্তিক লগ এইটটি ওয়ান, ঠিক আছে। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে শুধুমাত্র দুইটা সূত্র জানলেই এনাফ। সেটা হচ্ছে এ ভিত্তিক লগ এ ভিত্তিক log A equal to one, আরেকটা সূত্র আছে এ ভিত্তিক log M to the power R. যদি এটা হয় তাহলে এই পাওয়ারটা আমরা প্রথমে নিয়ে আসতে পারি, ঠিক আছে। সেটা কি হবে? এ ভিত্তিক আর ইন্টু এ ভিত্তিক লগ এম, ঠিক আছে। এটা কিন্তু গুণ আকার হয়ে গেল। এই দুইটা সূত্র জানলে আমরা এই সবগুলো অঙ্ক সমাধান করতে পারবো ইজিলি, ঠিক আছে। দেখো এখানে আমাদের এই সূত্রে পরিণত করতে হলে a to the power a, অর্থাৎ এখানে থ্রি আছে, এই বেজের সমান করে আমাদের এটাকে ভাঙতে হবে, ক্লিয়ার? এখানে যেমন a to the power a আছে, a to the power a না, কিন্তু এটা পড়বো আমরা এ ভিত্তিক লগ এ, ঠিক আছে। তো দেখো এটাকে আমরা কি লিখতে পারি? থ্রি ভিত্তিক লগ, এটাকে যদি ভাঙি আমরা তাহলে three to the power four, ঠিক আছে। এখন দেখো এই সূত্রে পড়ে গেছে, ঠিক আছে। এই সূত্রে পড়ে যাওয়ার পরে কি হচ্ছে, এই ফোরটা প্রথমে চলে আসবে, আমরা লিখতে পারি ফোর ইন্টু থ্রি ভিত্তিক লগ থ্রি, ঠিক আছে। কি করলাম, শুধুমাত্র এই ফোরটা প্রথমে নিয়ে আসলাম, গুণ দিয়ে লগ থ্রি ভিত্তিক থ্রি লিখলাম। এখন দেখো আবার এই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করতে পারছি, লগ অর্থাৎ এ ভিত্তিক log A equal to one. তো এখানে থ্রি ভিত্তিক লগ থ্রি ইকুয়াল টু কি হবে? অবশ্যই ওয়ান হবে। এখানে যত বড় সংখ্যা হোক না কেন, এইটা এটা যদি মিল থাকে তাহলে সেটার মান হবে ওয়ান, ঠিক আছে। আমরা লিখে দেবো ফোর ইন্টু ওয়ান, তার মানে এটা রেজাল্ট আসতেছে ফোর, ঠিক আছে। খুবই ইজি। সেম ওয়েতে আমরা এখন খ নম্বরটা সমাধান করবো, ঠিক আছে।
খ নম্বরে কি আছে? ফাইভ ভিত্তিক লগ, তাই না? ফাইভ ভিত্তিক লগ আর্গুমেন্ট আছে কত? কিউবিক রুট ওভার ফাইভ অথবা কিউব রুট ওভার ফাইভও আমরা এটাকে বলতে পারি। তো সেম প্রসেসে করবো, আমাদের এই ভিত্তি বা বেজের দিকে খেয়াল করবো এখানে কত আছে, তো এখানে আছে ফাইভ। এই ফাইভ আকারে যদি আমরা এটাকে ভাঙতে পারি তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে ফাইভ ভিত্তিক লগ ফাইভ ইকুয়াল টু আমরা ওয়ান দিতে পারবো, আর উপরে যে পাওয়ারটা পাবো সেটা আমরা এই পাশে নিয়ে চলে আসতে পারবো, ঠিক আছে? তাহলে এই সূত্রটাও অ্যাপ্লাই করতে পারবো। তো দেখো এখানে আমরা কি করতে পারি, লগ ফাইভ, এখানে এটা সমান আমরা কি লিখতে পারি, five to the power one by three. আমরা জানি কি রুট মানে কি ওয়ান বাই টু, তো যেহেতু এটা কিউব রুট অর্থাৎ এখানে থ্রি আছে ওয়ান বাই থ্রি হবে, ঠিক আছে? তো এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এই যে সূত্র এটা, সেটা হচ্ছে কি এই যে এখানে যে পাওয়ারটা আছে এটা প্রথমে নিয়ে আসবো, তার মানে ওয়ান বাই থ্রি এখানে পাওয়ার ওয়ান বাই থ্রি প্রথমে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে যা আছে গুণ আকারে লিখে দেবো লগ মানে ফাইভ ভিত্তিক লগ আর্গুমেন্ট ফাইভ, ঠিক আছে? ফাইভ ভিত্তিক লগ ফাইভ। এখন এ ভিত্তিক log a equal to one, তার মানে কি হবে ফাইভ ভিত্তিক log five equal to one হবে। অতএব আমরা পাই one by three into one equal to one by three. এটা রেজাল্ট কি হচ্ছে ওয়ান বাই থ্রি। খুবই ইজি কিন্তু অঙ্কটা। এখন আমরা গ নম্বরটা দেখবো, ঠিক আছে? গ নম্বরে আমাদের কি আছে, ফোর ভিত্তিক লগ টু, ঠিক আছে? ফোর ভিত্তিক লগ আর্গুমেন্ট আছে টু। এখন এইখানে কিন্তু একটা জটিলতা রয়েছে, সেটা হচ্ছে সবগুলো অঙ্কই কিন্তু এই a to the power a এই আকারে নিতে হবে, অর্থাৎ ফোর ভিত্তিক লগ ফোর আকারে নিয়ে যেতে হবে আমাদের। তো এখানে দেখতে পাচ্ছি টু আছে, এটা ছোট আছে, তো সেই জন্য আমরা একটু টেকনিক অবলম্বন করবো, করে আমরা এই টুটাকে কিভাবে ফোর আকারে লেখা যায় সেটা দেখো। এখানে যদি আমরা আমরা কি জানি চারের রুট করলে কত হয়, দুই হয়, তাই না? তো আমরা এই টুটাকে কিভাবে লিখতে পারি, আমরা যদি এভাবে লিখি ফোর এর পাওয়ার যদি আমরা হাফ দিই তাহলে এটার মান কি হচ্ছে, এটা কিন্তু ইন্টু আকারে ফোর গুণ হাফ, তার মানে আমরা কি পাবো ফোর বাই টু। এটা কাটাকাটি করলে কত হবে দুই হয়, ঠিক আছে? তো আমরা টুকে এই টুকে কিন্তু ফোর ইন্টু হাফ আকারে লিখতে পারি। কেন লিখবো, এখানে এই ফোরটাও তৈরি করার জন্য, ঠিক আছে? এখন কিন্তু অঙ্ক হয়ে গেছে। এখন দেখো এই সূত্রে পড়ে গেছে, অর্থাৎ আমরা ওয়ান বাই টুকে প্রথমে নিয়ে আসতে পারছি গুণ log four base four, four ভিত্তিক লগ ফোর। তো এটা রেজাল্ট কি হবে ওয়ান বাই টু ইন্টু এটার মান ওয়ান, তার মানে এটার রেজাল্ট কি হচ্ছে হাফ, ওয়ান বাই টু। খুবই ইজি কিন্তু। এভাবে আমরা ঘ নম্বরটা করবো এখন।
ঘতে কি আছে দেখো, এখানে two root five log two root five ভিত্তিক লগ ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেডকে আর্গুমেন্ট বলে আর এটাকে বেজ বলে, ঠিক আছে। তো এখন এই ফোর হান্ড্রেডকে ভেঙে টু রুট ফাইভ আকারে কিন্তু আমাদের নিয়ে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু অঙ্কটা সমাধান করা যাবে না, অর্থাৎ এ টু the পাওয়ার এ আমরা পাবো না। সেক্ষেত্রে আমরা এই ফোর হান্ড্রেডের উৎপাদকগুলো বের করবো। তো টু দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে টু হান্ড্রেড, আবার টু দিয়ে ভাগ করলে ওয়ান হান্ড্রেড, আবার টু দিয়ে ভাগ করলে কত হবে ফিফটি, আবার টু দিয়ে ভাগ করলে টোয়েন্টি ফাইভ। এখন কিন্তু টু দিয়ে যাবে না, ঠিক আছে। এখন যদি আমরা এটাকে ফাইভ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, তাই না? তো এখন এই উৎপাদকগুলোর ভিতর থেকে আমরা টু রুট ফাইভ আকারে প্রকাশ করবো, ঠিক আছে। অর্থাৎ টু রুট ফাইভ এর কত হোল টু the পাওয়ার হলে রেজাল্টটা ফোর হান্ড্রেড হবে, তো আমরা এখান থেকে পাইতে পারি। এখানে দেখো আমাদের দুইটা ফাইভ আছে, ঠিক আছে। আমরা এই দুইটা ফাইভ সমান কি জানি, ফাইভ ইকুয়াল টু কি রুট ফাইভ গুণ রুট ফাইভ, ঠিক আছে। এখানে আবার একটা ফাইভ আছে, ফাইভ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি রুট ফাইভ গুণ রুট ফাইভ, ঠিক আছে। তো এখন খুবই ইজি হয়ে যাচ্ছে, অর্থাৎ চারটা রুট ফাইভ পেয়ে যাচ্ছে আমরা। তো আমরা এই এটার উপরে যদি রুট ফাইভ এর উপরে যদি ফোর দিই তাহলে কি হবে আমাদের টোয়েন্টি ফাইভ হবে। কিন্তু রুট ফাইভের উপরে ফোর দিলে সেটা রেজাল্ট কি হবে এই ফাইভ আর ফাইভের গুণফল, অর্থাৎ টোয়েন্টি ফাইভ। এরপরে কি আছে এক দুই তিন চার, চারটা দুই আছে। তো আমরা এখানে এইভাবে কিন্তু লিখতে পারি, এটার মান কত ফোর হান্ড্রেড, ঠিক আছে। এটার মান কিন্তু ফোর হান্ড্রেড, তার মানে আমরা খুব সহজে কিন্তু বের করে ফেললাম। এখন আমরা কি করব, টু রুট ফাইভ ভিত্তিক লগ, এখানে আমরা দেবো two root five whole to the power four, একবার লিখে দিলে হবে এখানে। তো তুমি চাইলে এই ফোর হান্ড্রেডকে ভেঙে ভেঙে এখানে ক্যালকুলেশনটা করে দিতে পারো। কুড়ি এর হোল স্কয়ার ইকুয়াল টু চারশো, তো সেটার প্রয়োজন আছে বলে মনে করি না আমি। তুমি যদি এইটুকু ক্যালকুলেশন করে বের করতে পারো তাহলে একবারে বসাই দিলেও হবে। আর এই ছোটো ছোটো অঙ্কগুলো সাধারণত এমসিটির ক্ষেত্রে আসবে, ঠিক আছে। তো এখন আমরা কি লিখতে পারি, খুব ইজি, ফোর লগ বেজ হচ্ছে টু রুট ফাইভ, আর্গুমেন্ট হচ্ছে টু রুট ফাইভ। তো আমরা কি জানি ফোর ইন্টু এটুকুর মান কি ওয়ান, এই যে এই সূত্র থেকে পাই log a to the power a, অর্থাৎ এ ভিত্তিক log a equal to one, ঠিক আছে। তার মানে এটা রেজাল্ট কি হচ্ছে আমাদের ফোর হচ্ছে। ক্লিয়ার? খুব ইজি। এখন আমরা লাস্টেরটা সমাধান করবো। ওকে, উম নম্বর, উম নম্বরে আমাদের কি আছে ফাইভ ভিত্তিক log, log cubic root over five into root over five, এটাও সেম। আমরা এই যে ভিত্তি আছে ফাইভ, এটাকে a to the power a অর্থাৎ ফাইভ, এখানে আর্গুমেন্টটাও ফাইভে নিয়ে আসবো, তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তো এখন আমরা যদি এভাবে লিখি ফাইভ ভিত্তিক লগ লেখার পরে এই ফাইভ কিউবিক রুট ফাইভ মানে কি ওয়ান বাই থ্রি, ঠিক আছে। আর এখানে রুট ফাইভ মানে কি, রুট ফাইভ মানে হচ্ছে হাফ, এটা আমরা সবাই জানি, তাই না? এখন দেখো ফাইভ ভিত্তিক লগ লিখে নিই, ফাইভ ভিত্তিক লগ, এখানে আমরা কি করতে পারি, ফাইভ পাওয়ারগুলো আমরা যোগ করে দিতে পারি, তাই না? ঠিক আছে, গুণের সময় কি হয়, পাওয়ারগুলো যোগ হয়, যদি বেস যদি দুইটা সেমই হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তো সেই নিয়মটা ফলো করলাম। তো এখানে আমরা কি লিখবো, ফাইভ ভিত্তিক log five to the power যা আছে, এখানে যদি আমরা লসাগু করি তাহলে কত পাবো, সিক্স পাবো, এটা দুই অর্থাৎ টু প্লাস এখানে থ্রি থ্রি, এটা পাচ্ছি, তাই না? তো একটু খেয়াল করো, ফাইভ ভিত্তিক লগ ফাইভ, এখানে আমরা কত পাচ্ছি, ফাইভ বাই সিক্স, অনেক বড়, এই জন্য আমি ব্র্যাকেটটা দিয়েছি, না দিলেও চলতো। এখন খেয়াল করো আমরা কিন্তু এই যে five to the power five আকারে পেয়ে গেছি, ঠিক আছে, এখানে ব্র্যাকেটের প্রয়োজন নেই। এই যে log a to the power a, অর্থাৎ এ ভিত্তিক log a equal to one, এই আকারে কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ এটুকুর মান কিন্তু আমরা ওয়ান বসাতে পারবো। তার আগে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, অর্থাৎ এই পাওয়ারটুকু প্রথমে নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো আমরা কি পাবো, five by six into log, অর্থাৎ ফাইভ ভিত্তিক লগ আর্গুমেন্ট ফাইভ। এখন দেখো five by six into one, অর্থাৎ আমাদের রেজাল্ট কি আসতেছে ফাইভ বাই সিক্স। খুবই ইজি কিন্তু অঙ্কগুলো, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।